আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক ARCB news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? নরসিংদীর বেলাবো উপজেলায় দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে এক তরুণ নিহত হয়েছেন এবং অন্তত ৩০ জন আহত হয়েছেন, যার মধ্যে পুলিশ সদস্য রয়েছে। ১২ জুন বৃহস্পতিবার সকাল ১১টা ৩০ মিনিটে উপজেলার চর বেলাবো মাটিয়ালপাড়া গ্রামের মাঝে বড়টি সেতু এলাকায় এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। নিহত তরুণের নাম মোহাম্মদ সাইফুল মিয়া, যার বয়স আনুমানিক ২২ বছর। সংঘর্ষ চলাকালীন সময়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ফাঁকা গুলি ও রাবার বুলেট ছোড়ে। এ সময় রাবার বুলেটের আঘাতে সাইফুল গুরুতর আহত হন। পরে তাকে বেলাবো উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্ব বিরোধের জেরে দুই গ্রামের লোকজনের মধ্যে উত্তেজনা চলেছিল। আজ সকাল বিষয়টি সংঘর্ষের রূপ নেয়। দুই পক্ষের মধ্যে দেশীয় অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া সময় বেশ কয়েকজন আহত হন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে সংঘর্ষে আরও বেড়ে যায়। সংঘর্ষে অন্তত ৩০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহতদের মধ্যে পুলিশ সদস্য রয়েছে। আহতদের প্রাথমিক চিকিৎসা বেলাবো উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে এবং আশেপাশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ ঘটনার পর এলাকার থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
মৃত অবস্থায় তাকে পেয়েছি। খালি একটা যে ফাইন্ডিংস ছিল, অনেকগুলো রাবার বুলেটের চিহ্ন ছিল তার শরীরে।
অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছেন, সংঘর্ষের পিছনে দায়ীদের শনাক্ত করে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
মাঝখানেতে পুলিশের দিকে ইট পাটকেল, ককটেল এবং দেশীয় অস্ত্রে ফায়ার শুরু করলে আমরা আত্মরক্ষার্থে প্রথমে লাঠি চার্জ করি, পরে আমরা গ্যাস নিক্ষেপ করি, পরে আমরা এই শটগান ফায়ার করে পরিস্থিতি আমাদের
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।